বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন প্রবীণ আলেমে দ্বীন, খিলাফত মজলিসের সংগ্রামী আমির হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আট দলীয় সর্বস্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার তৌহিদি জনতা ও সাংবাদিক ভাইরা, আমরা এই সমাবেশকে বলছিলাম একটা সমাবেশ হবে, কিন্তু আজকে সমাবেশ একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের দাবি, পাঁচটা দাবির প্রধান দাবি হলো যে আমরা জুলাই সনদের আমরা আইনি ভিত্তি চাই। জুলাই সনদের আইনি ভিত্তি করতে হলে নির্বাচনের আগেই করতে হয়। একদিনে যদি জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট এবং জাতীয় ভোট হয়, তে মানুষ, এই দেশের মানুষ এটা কখনো মেনে নিবে না। আমি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামে বসবাস করি, সাধারণ মানুষের মনের বাসনা সর্বপ্রথম জুলাই সনদের ভিত্তির আদর্শে কি করতে হইব, গণভোট আগেই হতে হবে। এটা সারা বাংলাদেশের আপামর জনসাধারণ সকলের দাবি একটাই। আজকে এই জনসমুদ্রেই প্রমাণ করে যে এই দেশের মানুষ গণভোটে, জনভোটের আগে, নির্বাচনের আগে গণভোট চায়। আমাদেরও দাবি যে নির্বাচনের আগে গণভোট দেওয়া হয়, অতি অতি সত্বর নভেম্বরের ভিতরেই গণভোট দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আজকে আল্লাহর শুকরিয়া আদায় করি, আজকে ইসলামপন্থী, কোরআনপন্থী, কোরআন শাসন, কোরআনী শাসনের দাবিতে যারা আন্দোলন সংগ্রাম করছি, আজকে আমরা সবাই এক মঞ্চে দাঁড়াই আছেন। আমরা প্রত্যেকেই নেতৃবৃন্দ আজকে আপনারা দেখতেছেন এক মঞ্চে আমরা বসে আছি। আগামীতে ইনশাল্লাহ কোরআনী শাসন ব্যতীত আর কোনো শাসন মেনে নেওয়া যাবে না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সকলকে কবুল ফরমান, সবাই বলি আমিন। আল্লাহু আকবার কাবীরা। আপনারা বলেন, আল্লাহু আকবার কাবীরা। ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।